Hello students, welcome to A to Z PARIKSHA। তো তোমরা প্রত্যেকেই এতক্ষণে আশা করি জেনে গেছো যে wbmsc কিন্তু পরীক্ষার দিন মোটামুটিভাবে ঘোষণা হয়ে গেছে। কারণ মোটামুটি এই জন্যই বলছি, এক্সাক্ট ডেটটা ঘোষণা হয়নি, কিন্তু কোন সময় হবে সেটা কিন্তু কমিশনের তরফ থেকে জানানো হয়েছে জানুয়ারির শেষের দিকে। মানে আমরা যদি ধরে নিই জানুয়ারির লাস্ট উইকে হবে, তাহলে কিন্তু আমাদের হাতে আর গুনে গুনে মাত্র এক মাস সময় রয়েছে। এই এক মাসে তোমরা কিভাবে preparation নেবে, কোন স্ট্র্যাটেজি ফলো করে পড়লে খুব ভালো করে সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক হেল্প হবে। তো দেখো, প্রথমে জানার আগে আমাদের দেখতে হবে আগে সিলেবাসটা একটু ওভারঅল আমরা দেখে নিই। হুম জুলজিতে দেখো, জুলজিতে কটা কটা চ্যাপ্টার রয়েছে সেটা আমরা একটু দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ঠিক আছে, জুলজিতে কিন্তু এই নটা চ্যাপ্টার রয়েছে। তাহলে জুলজিতে আমরা কটা পেলাম? নটা চ্যাপ্টার। নেক্সট আসছে হলো বোটানি। এক, এই পার্টটা একদম কমন, মানে পুরো বোটানি পড়লে এই পার্টটা এমনি পড়া হয়ে যায়। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। ঠিক আছে, তাহলে বোটানিতে কটা হলো? বোটানিতে হলো এগারো। কেউ স্কিপ করো না, ঠিক আছে? এই দু তিন মিনিটে তোমার এমন কিছু লস হয়ে যাবে না, কিন্তু দু তিন মিনিট যদি তুমি ভালো করে ভিডিওটা দেখো, পরের পড়াটা একদম মাইন্ড সেট করে পড়তে বসতে পারবে। এই যেটুকু টাইম ভিডিও দেখছো, নিজেরা একটা মাইন্ড সেট করো এইটুকু টাইমের মধ্যে যে কিভাবে পড়াটাকে এগোবে। আর ফিজিওলজিতে দেখো এক, দুই, তিন, চার তো করাই রয়েছে এখানে, নয়, দশ, এগারো, বারো, এখানে দুটো চ্যাপ্টার এক্সট্রা আছে, ওটা এখানে অ্যাটাচ করা নেই, ঠিক আছে? নার্ভাস সিস্টেমের মধ্যে একটা এক্সট্রা রয়েছে, নার্ভ মাসেলের এখানে একটা এক্সট্রা রয়েছে। ফিজিওলজিতে আছে চোদ্দোটা চ্যাপ্টার, ঠিক আছে? তাহলে এই হলো চ্যাপ্টার রয়েছে। তাহলে টোটাল কতগুলো হচ্ছে? থার্টি ফোর চ্যাপ্টার্স রয়েছে হলো ফিজিওলজিতে। এবারে তোমাদেরকে preparation টা কিভাবে নিতে হবে, হাতে সময় কদিন আছে? হাতে সময় রয়েছে এক মাস, মানে তিরিশ দিন, থার্টি ডেজ। চ্যাপ্টার কতগুলো? চৌত্রিশটা। তার মানে আমরা যদি গড়ে হিসাব করি, তোমাকে এক এক দিনে একটা চ্যাপ্টারের বেশি করে রিভিশন দিতে হবে। এবং এই দিনটার জন্য আমি প্রত্যেককে বারবার করে একটা কথা বলেছিলাম যে তোমরা সবাই রিভিশন খাতা তৈরি করো। যারা ভিডিও দেখে এসছো আগাগোড়া তাদের তারা প্রত্যেকেই জানো আমি বারবার করে বলেছি রিভিশন খাতা তৈরি করো, কারণ এই যে লাস্ট যে দিনগুলোর জন্য কিন্তু তুমি পুরো নোট তোমার রিভিশন করা সম্ভব হবে না লাইন বাই লাইন পড়ে, তখন তোমাকে হেল্প করবে রিভিশন খাতা, যেটাতে তুমি কি অল্প সময়ের মধ্যে চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারবে। আচ্ছা, কোন দিন কিভাবে পড়বে সেটাতে আমি পরে আসছি। এবার একটা কথা বলি, যাদের কাছে রিভিশন খাতা নেই তারা কিভাবে পড়বে? দেখো, যাদের কাছে রিভিশন খাতা নেই তাদের কাছে একটা জিনিস থাকতে হবে, সেটা হলো কি ফুল নোটস। সেটা তুমি আমার থেকে নাও, অন্য কারোর থেকে নাও, নিজে তৈরি করো, যেটা খুশি হতে পারে, তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকতে হবে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ ফুল নোটস। চ্যাপ্টারের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের উপর নোটস তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকতে হবে, ঠিক আছে, যেখান থেকে খুশি। এবারে এই ফুল নোটসটা তোমাকে, ফুল নোটসের মধ্যে আরেকটা জিনিসও থাকতে হবে, এমসিকিউ যেই জায়গাগুলোর থেকে আসবে, ভালো করে বুঝবে, এমসিকিউ যেই জায়গাগুলোর থেকে আসবে সেই জায়গাগুলো হাইলাইট করা থাকতে হবে নোটসের মধ্যে। সরি, সেই জায়গাগুলো হাইলাইট করা থাকতে হবে নোটসের মধ্যে। কেন? কারণ যারা রিভিশন খাতা থেকে রিভিশন দেবে তারা এক ঘন্টায় অনেকটা পড়ে ফেলবে, কারণ তাদের কাছে মেইন মেইন জিনিসগুলো খাতায় তোলা রয়েছে। আর যাদের কাছে ফুল নোটস রয়েছে কিন্তু রিভিশন খাতা নেই, তাদের কাছে এমসিকিউ এর জন্য মেইন মেইন টপিকগুলো হাইলাইট করা থাকতে হবে এদের সঙ্গে পাল্লা দিতে গেলে, ঠিক আছে? হাইলাইট করা থাকলে কি হলো, সেই জায়গাগুলো তুমি শুধু গো থ্রু করে গেলে, সেই জায়গাগুলো তুমি শুধু পড়ে গেলে, বাকি জায়গাগুলো অত বেশি গুরুত্ব দিয়ে পড়ার কোনো দরকার নেই, অত হালকা চোখ বুলিয়ে গেলেই হবে। হাইলাইট করা জায়গাগুলো বেশি করে পড়ে গেলে তাতে কি তোমার এমসিকিউতে হেল্প হবে। এবারে তোমরা অ্যাসিওর করো নিজেকে যে তোমাদের কাছে যে নোটসটা রয়েছে সেই নোটসে এই কোয়ালিটিগুলো রয়েছে নাকি। হুম এইবারে দেখো আমি তোমাদের একটা ডেমো নোটস দেখাচ্ছি, যারা আমার কাছ থেকে তোমরা ফুল নোটস যদি নিয়ে নাও, ঠিক আছে, তোমরা কি কি ফেসিলিটি পাচ্ছ দেখতে পাচ্ছ। এটা হলো পেলিও বোটানির একটা নোটস রয়েছে, আমি ডেমো নোটস একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের এই নোটসটা হেল্প করবে। দেখো নোটস নিলে কি কি সুবিধা পাবে। দেখো প্রথম রয়েছে দেখো জীবাশ্মের প্রকারভেদ। দেখো কোনো হাইলাইট করা আছে, তার মানে এই জায়গাটা আমার পড়ার কোনো দরকার নেই, আমি শুধু শুধু এই জায়গা পড়ে আমার সময় নষ্ট করব না। কারণ কি? কারণ আমার কিন্তু হাতে সময় কম, ঠিক আছে, আর আমার কাছে রিভিশন খাতাও নেই। আচ্ছা এবার দেখো এইখানে দেখতে পেলে একটা হাইলাইট রয়েছে অণুজীবাশ্ম, তাহলে আমাকে এই লাইনটা পড়তে হবে। অতি ক্ষুদ্র ব্যাকটেরিয়া, প্রোটিস্টা, ছত্রাক, প্রাণী কিংবা উদ্ভিদের জীবাশ্মকে কি বলে? অণুজীবাশ্ম বলে। হুম নেক্সট দেখো এখানে সেরকম কিছু নেই।
দেখো এইখানে আবার রয়েছে একটা হাইলাইট করা মাইক্রোপ্যালিওন্টোলজি, ঠিক আছে? তাহলে মাইক্রোপ্যালিওন্টোলজি কাকে বলা হয়, এই জায়গাটা আমাকে একটু পড়তে হবে। তারপর দেখো এই যে সাধারণত চার ধরনের অণুজীবাশ্ম পাওয়া যায়, এগুলো পড়ার দরকার নেই। দেখো ক্যালকেরিয়াস অণুজীবাশ্ম, ঠিক আছে, দেখতে পাচ্ছ ক্যালকেরিয়াস অণুজীবাশ্ম। এখানে দেখো হাইলাইট করা রয়েছে C A C O three calcium carbonate, তার মানে তোমাকে এই জিনিসটা এমসিকিউর জন্য কিন্তু পড়তে হবে। এইটা হলো আমার নোটসের কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা টপিকের ওপর তোমরা নোটস পেয়ে যাবে এবং নোটসের কোয়ালিটি হলো এরকম যে একদম দেখো ক্যালসিয়াম কার্বনেট হাইলাইট করা, তার মানে এটার থেকে এমসিকিউ আসতে পারে। এরকম প্রত্যেকটা জিনিস কিন্তু হাইলাইট করে দেওয়া রয়েছে। যারা এখনো নোটস নাওনি বা নিতে চাইছো দেরি করো না, নিয়ে নাও, ঠিক আছে? অনেকে মানে চিন্তা করে যে না পেমেন্ট করার পর যদি নোটস না পাই, হ্যাঁ এরকম একটা টেনশন থাকে। তো দেখো আমি ফেস দেখিয়ে তোমাদের সঙ্গে ক্লাস নিচ্ছি, আজ তিন চার বছর ধরে আমি ক্লাস নিচ্ছি, আমার এখান থেকে ডাব্লিউবিসিএসেও ক্র্যাক করেছে। সুতরাং এরকম কয়েকটা টাকার জন্য তো বেইমানি করার তো কোনো মানে হয় না, না ওপরে তো একজন আছে। তো দেখো এরকম কোয়ালিটির নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। নেক্সট আমি আরো দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো ক্যালকেরিয়াস মাইক্রোফসিল বলে, তার মানে এই যে পুরো প্যারাটা, এই প্যারাটা কিন্তু আমাকে পড়তে হবে, কারণ এখান থেকে কিন্তু কোশ্চেন চলে আসতে পারে, সাথে ছবিও থাকছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। নেক্সট দেখো উদাহরণ, উদাহরণ তো হালকা একটু দেখতে হবে, খুব একটা উদাহরণ হাইলাইট করা নেই এই কারণে, কারণ প্রচুর এক্সাম্পল থাকে, এত এক্সাম্পল মনে রাখা সম্ভব হয় না। আর এই যারা এক মাসের জন্য পড়বে তাদের জন্য সম্ভব না, শুধু শুধু একটা কোশ্চেন এক্সাম্পলের জন্য ভুল করার দরকার নেই, ছেড়ে আসবে তাও ঠিক আছে, কিন্তু ভুল করে মাইনাস পাওয়ার কোনো দরকার নেই। যদি মাইনাস না থাকে সেটা আলাদা ব্যাপার। দেখো নেক্সট আসছে হলো ফসফেটিক অণুজীবাশ্ম, ছবি দেখতে পাচ্ছ ফসফেটিক অণুজীবাশ্ম। দেখো এখানে হাইলাইট করা রয়েছে ফসফেট, তার মানে কি এটা এমসিকিউ, ফসফেট জাতীয় যৌগ থাকে, এদের প্রধান উপাদান কি ফসফেট জাতীয় যৌগ। তাহলে এইটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে ফসফেটিক অণুজীবাশ্মতে কি থাকে, ফসফেট জাতীয় যৌগ থাকে। হুম এখানেও দেখো এক্সাম্পল, আমি অতটা এক্সাম্পল হাইলাইট করিনি। হ্যাঁ একত্রে এগুলোকে কি বলা হয়, ইকথিওলিটস। দেখো যেই যেই টার্মগুলো দরকার প্রত্যেকটা টার্ম কিন্তু হাইলাইট করে দেওয়া, যেটা কিন্তু তোমাদের কুইক রিভিশনে কিন্তু অনেক বেশি হেল্প করবে যারা রিভিশন খাতা তৈরি করনি। নেক্সট দেখো সিলিসিয়াস অণুজীবাশ্ম, এখানে দেখো সিলিকা হাইলাইট করা রয়েছে, ঠিক আছে? তো এটা একটা ডেমো নোটস ছিল। এইবারে দেখো এবার তোমাদের হাতে কতদিন সময় রয়েছে, তিরিশ দিন সময় রয়েছে। এবার তিরিশ দিনের মধ্যে তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমরা রুটিনটা এইভাবে সেট করব, তোমরা হয়তো ভাবতে পারো আমরা রুটিনটা এইভাবে সেট করব, টেন ডেজ, প্রথম দশ দিন, তারপরে দশ দিন, তারপরে দশ দিন।
ঠিক আছে? তোমরা ভাবতে পারো প্রথম দশ দিন, তারপরে দশ দিন দশ দিন করে ভাগ করবে, করে ভাববে প্রথম দশ দিনে আমি বোটানি পড়বো, তারপরে দশ দিন জুলজি, তারপরে দশ দিন ফিজিওলজি। খুব ভুল করবে যদি এই কাজটা করো। কেন? একটানা বোটানি পড়তে কারো ভালো লাগবে না। শোনো, বাস্তব কথা বলছি, একটানা বোটানি পড়তে কিন্তু কারো ভালো লাগবে না। তোমাদেরকে কি করতে হবে, সাবজেক্টগুলোকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। এতদিন আমি তোমাদের স্ট্র্যাটেজি ভিডিওতে বলে এসেছি যেই চ্যাপ্টারগুলো ইজি লাগে সেগুলো আগে পড়ে ফেলো, ঠিক আছে? এখনও আমি সেই একই কথা বলবো। প্রথম দশ দিনে তুমি যতগুলো চ্যাপ্টার তোমার ইজি মনে হয় সেটা একটা লিস্ট করে নাও। দেখা গেল তোমার চৌত্রিশটার মধ্যে আঠারোটা চ্যাপ্টার ইজি মনে হচ্ছে, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, ঠিক আছে? তোমার আঠারোটা চ্যাপ্টার মনে হচ্ছে না এটা আমার কাছে ইজি। হুম, এবার তুমি এই আঠারোটা চ্যাপ্টারকে প্রথম দশ দিনের মধ্যে রাখো, কারণ যেটা তোমার ইজি লাগছে সেটা তুমি খুব সহজে পড়ে ফেলতে পারবে। এবং যখনই তোমার এই আঠারোটা চ্যাপ্টার পড়া হয়ে গেল, তোমার ছিল কত চৌত্রিশটা, তার মধ্যে তুমি আঠারোটা পড়ে ফেললে, তোমার বাকি থাকলো কিন্তু আর ষোলোটা। এবার তোমার মাথা দেখো একটা হেডেক কমে যাচ্ছে যে আমার আর কুড়ি দিনের মধ্যে ষোলোটা চ্যাপ্টার পড়তে হবে। প্রথমে কি ছিল, তিরিশ দিনে চৌত্রিশটা চ্যাপ্টার পড়তে হবে, যেটা কিন্তু একদিনে অনেক বেশি বেশি চ্যাপ্টার পড়ছে। এখন এই যে ইজি চ্যাপ্টার কটা কমপ্লিট করে ফেলায় তোমার কি হলো, এই কুড়ি দিনের জন্য তোমার কিন্তু ষোলোটা চ্যাপ্টার বাকি থাকলো, ঠিক আছে? এবার এই ষোলোটা চ্যাপ্টারের মধ্যে, এই যে ষোলোটা চ্যাপ্টার, এই ষোলোটা চ্যাপ্টারের মধ্যে এবার তুমি ডিভাইড করে নাও কোনগুলো তোমার খুব কঠিন লাগে, খুব বোরিং লাগে পড়তে, সেই কটাকে তুমি লাস্টে রাখো। দেখবে ওরকম চ্যাপ্টার হয়তো তুমি পাঁচ থেকে ছটা পাবে, ঠিক আছে? আশা করি এতদিন পড়াশোনা করেছো, পাঁচ থেকে ছটা পাবে এরকম চ্যাপ্টার। তাহলে এই ছটা চ্যাপ্টার বাদ দিলে বাকি থাকছে দশটা চ্যাপ্টার। এই দশটা চ্যাপ্টার তুমি এই দশ দিনে কমপ্লিট করো। দশ দিনের জায়গায় তুমি দরকার হয় বারো দিন নাও, কারণ যেহেতু ইজির থেকে একটু টাফ, ঠিক আছে? বারো দিনের মধ্যে এই দশটা চ্যাপ্টার রিভিশন কমপ্লিট করে ফেলো। এবারে দেখো হেডেক আরও কমে গেল, কি না আমাকে আর দশ দিনের মধ্যে আর পাঁচটা কি ছটা চ্যাপ্টার পড়তে হবে, ঠিক আছে? আর দশ দিনের মধ্যে আমাকে পাঁচটা কি ছটা, মানে এক একদিন করে যদি হিসাব করি আমার পাঁচ দিনে এক একটা চ্যাপ্টার কমপ্লিট করার কথা, সেখানে আমি একটা চ্যাপ্টারে দুদিন দিতে পারছি। প্রথমে কি ছিল, প্রথমে কিন্তু তিরিশ দিনে চৌত্রিশটা চ্যাপ্টার ছিল, ভালো করে বুঝবে, তিরিশ দিনে চৌত্রিশটা চ্যাপ্টার ছিল, তার মানে কি তুমি এক এক দিনে একটা চ্যাপ্টারের বেশি তোমাকে পড়তে হচ্ছিল। কিন্তু আমি যেভাবে বললাম এইভাবে যদি স্ট্র্যাটেজিটা ফলো করো, তাহলে তুমি যখন ইজিটা কমপ্লিট করে ফেলবে তখন দেখো এইখানে তুমি এক এক দিনে এক একটা চ্যাপ্টার, চাইলে তুমি দুদিন বাড়িয়ে নিয়ে একটা চ্যাপ্টার একটু একদিনে একটু বেশি টাইমও তুমি দিতে পারো। হুম, এবারে যখনই তুমি এই স্ট্র্যাটেজি ফলো করে কমপ্লিট করে ফেললে, কঠিন যে চ্যাপ্টারগুলো রয়েছে, কঠিন চ্যাপ্টার বা যেগুলো তোমার পড়তে ভালো লাগে না, বোরিং লাগে, সেই চ্যাপ্টারগুলোর জন্য তুমি কিন্তু হাতে দুদিন করে সময় পেয়ে যাচ্ছ। সেই চ্যাপ্টারগুলো তোমাকে কিন্তু এই লাস্ট দশ দিনের জন্য রাখতে হবে। এইবারে একটা কথা বলি, এই যে দশ দিন যে তুমি এগুলো পড়বে, হুম, এগুলো কিভাবে পড়বে? প্রথমে বললাম যে যাদের রিভিশন খাতা তৈরি করা আছে রিভিশন খাতা থেকে পড়ে যাও, প্লাস আমি এমসিকিউ আপলোড করবো ইউটিউবে, সেই এমসিকিউ ক্লাসগুলো করো, ঠিক আছে? আমি প্র্যাকটিস সেটও দেবো ইউটিউবে। হুম আর আর যাদের কাছে নোটস নেই তাদের সরি যাদের কাছে রিভিশন খাতা নেই তারা কি করো, নোটস থেকে হাইলাইট করা জায়গাগুলো খুব ভালো করে পড়ে ফেলো। কুইক রিভিশন করার জন্য হাইলাইট করা জায়গাগুলো ভালো করে পড়ো। ভালো করে পড়ার পরে তোমরা এমসিকিউগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? এবার হাইলাইট করা জায়গাগুলো যখন ভালো করে তুমি পড়ে ফেলবে তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে, না আমি আঠারোটা চ্যাপ্টারের হাইলাইটের জায়গাগুলো কমপ্লিট করে ফেলেছি, মানে যেগুলো এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এবার এতে কি হবে, তোমার তাড়াতাড়ি রিভিশনও হয়ে যাবে, কারণ তুমি যদি পুরো পড়তে চাও আঠারোটা চ্যাপ্টার দশ দিনে কমপ্লিট করা কিন্তু পসিবল হবে না, আর এখনও তো হাতে সময়ও নেই। তোমাকে তাড়াতাড়ি রিভিশন করতে গেলে কি করতে হবে, তোমাকে হাইলাইটেড জায়গাগুলো তোমাকে একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পড়ে ফেলতে হবে, এবং যদি পারো তার মধ্যে হাত শর্টে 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 খাতায় চাইলে নোট ডাউন করে ফেলতে পারো। আমার মনে হয় না সেই সময়টা পাবে এখন, যাই হোক। আচ্ছা, আর এমসিকিউটা কিন্তু মাস্ট, যেই সাবজেক্টই করো এমসিকিউ ক্লাসটা কিন্তু তোমরা রেগুলার করবে, ঠিক আছে? রেগুলার কিন্তু এমসিকিউ যা যা আছে বা অলরেডি যেগুলো আপলোড করা আছে যারা দেখোনি সেই এমসিকিউগুলো কিন্তু তোমরা সলভ করে ফেলবে, ঠিক আছে? তো আশা করছি এই স্ট্র্যাটেজিটা ফলো করলে তোমাদের হেল্প হবে। এবার কোন চ্যাপ্টারগুলো ইজির মধ্যে পড়ছে সেটাও আমি একটা ডেমো দিয়ে দেবো, এক একজনের কাছে এক এক রকম হতেই পারে, বাট আমার মনে হয় ওভারঅল স্টুডেন্টদের জন্য যেটা হবে সেই অনুযায়ী আমি নেক্সট ক্লাসে তোমাদেরকে একটা লিস্ট করে দেবো, তোমরা চাইলে সেই লিস্ট অনুযায়ী কিন্তু ফলো করতে পারো। আর যারা এখনও নোটস নাওনি, যদি চাও নোটস নিতে, নোটস নিতে পারো। নোটস নিলে তোমাদের লাভ হবে, এটুকু আমি বলতে পারি, তোমরা তোমাদের লস হবে না, তোমাদের লাভ হবে। এক যা একসাথে সবকটা জিনিস তুমি কম্বাইনভাবে পেয়ে যাবে এবং পড়াটা কিন্তু স্টার্ট করতে পারবে, হাতে কিন্তু একদম সময় কম, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো করে পড়াশোনা করো, ভালো করে preparation নাও, এমসিকিউ ক্লাসগুলো দেবো সেগুলো রেগুলার ফলো করবে। যদি লাইভ ক্লাসে আসি লাইভ ক্লাসে সবাই যোগদান করবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। আজকের মতো এইটুকুই, thank you.